বাংলাদেশে হাসিনা রাজনীতি কইরা গেছে উন্নয়নের সবক শোনায়া, উন্নয়ন। আর ইউনূস সাহেব রাজনীতি করার চেষ্টা করতেছে সংস্কার। ভাড়াটিয়া লোক নিয়ে এসে আলী রিয়াজ, বালের রিয়াজ, টালের রিয়াজ, এগুলি তাদের সংস্কার আমরা মানব কেন? আমার যা ইচ্ছা আমি ভিনদেশের একজন লোকের মানে চয়েস মতে যা ইচ্ছা তা একটা করে দেওয়া যাবে আর আমি সেটা খাবো। বাঙালি যেমন চাইনিজ খাবার খাইতে পারে না, চাইনিজরা যেমন বাংলা খাবার খাইতে পারে না, ঠিক এমনি আলী রিয়াজের যে সংস্কার, এই ইউনূস সিটারের যে সংস্কার, এগুলি জনগণ মানবে না। দেখতেছে, অপেক্ষা করেন, পেদানি শুরু হইলে আপনারাও পালাইবেন। ভদ্রতার সাথে আসছেন, ভদ্রতা বজায় রেখা নিজের সম্মান নিজে যদি রক্ষা না করেন, আমার মনে হয় না অন্য কারোর বালের ঠেকা পড়ছে আপনার সম্মান রক্ষা করার জন্য। কারণ আপনি আইসা সেটা ওই কচি কচি ছেলে আর মেয়েরা বিশ্রাইতেছেন আপনার নিয়োগদাতা তারা, হ্যাঁ, তাদেরকে শিখাইছেন এখন দুর্নীতি। ওয়াসাতে এখন 150 লোক এরা নিয়োগ দেয়, আসিফ মাহমুদের মতন ফকিন্নির ফুত, হ্যাঁ, সে গিয়ে নিয়োগ দেয়। ওই যে আরেকটারে পাঠাইছেন দলের লিডার হওয়ার লাগি, হ্যাঁ, সে নিয়োগ দিয়েছে। বাংলাদেশে কই থেকে একদম ফেরাস্তা হয়ে গেছে কাজে, এরা হঠাৎ করে ফেরাস্তা হয়ে গেছে, বাংলাদেশ আর দুর্নীতি হইব না। মানে এরার উপরে এরা যদি রাষ্ট্রের দায়ভার নেয়, বাংলাদেশ আর দুর্নীতি হইব না। এরা যদি রাষ্ট্রের দায়ভার নেয়, এই রাষ্ট্রটা ধ্বংস হইতে মাত্র লাগবো 89 দিন, মানে 3 মাস লাগবো না। এরা যদি রাষ্ট্র একদম পুরোপুরি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়, তা রাষ্ট্রটা একদম বিলীন হইতে মাত্র 89 দিন লাগবে। তো সাবধান, এইসব বাটপারি সিটারির থেকে যে যে আছেন, নিজের রাষ্ট্রের স্বার্থ না বুঝা নিজের স্বার্থ বুঝবেন, তাদেরকে সতর্ক করতেছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। হাসিনার থেকে শিক্ষা নিন। আপনারা পরে অন্যদেরকে উপদেশ দিতে গিয়ে আপনারা নিজেরা চুরি, ডাকাতি, বদমাইশি, দুর্নীতি করে বেড়াইবেন, আর মানুষকে আপনি ভালো ভালো উপদেশ দিবেন, আর আপনি সংস্কারের নামে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকবেন। এসব বাউতাবাজি ছাড়েন। এসব বাউতাবাজির, যে বাউতাবাজি করবো তার পাছা দিয়ে ঢোকাই দেওয়া হইব। বাউতাবাজি করে সেটা দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন আর আপনি সংস্কার পন্দাইবেন না। এই আপনি যে আইন কানুন বানাইবেন, এই আইন কানুন আর জিন্দিগিতে পরিবর্তন করতে হইব না। হ্যাঁ, বালের হিসাব বন্দান। সংস্কার যার যার মা বোনদের ওই গুয়ার মিজে ডুয়াইতে রাখেন। এসব বাল ছেড়ে বাংলাদেশের দরকার নেই। হাসিনা গেছে, এবার সারছে, এতটুকু চলে।
বাংলাদেশের মধ্যে প্রত্যেক 5 বছর পরে পরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হইলে, এই ইলেকশনের মধ্যে চুরি না হইলে বাংলাদেশও 50% দুর্নীতি কমে যাবে। আরে বেটারা, তোরা কি বালের সংস্কার করবি? তোরা তো লুবি, তোরা নিজের ওই লোভে ভরে গেছ যে ক্ষমতার তাহার লাগি। তো একজন লুবি এবং সিটার মিথ্যুক প্রতারকের হাত দিয়া কি বালা আশা করা যায়? বালের আশা করে শালারা। তোরা হইছে দুর্নীতিবাজ। এক বছর পার হইছে না, 150 জন নিয়োগ দিয়ে বয়ে রইছে দুর্নীতির মাধ্যমে। খানকির পোলা হল। তোদের জন্মের মাঝে দোষ আছে, শালার বেটা।